আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে। আশা করছি আমার এই নতুন ব্লগ ভিডিওটি সবাই দেখবেন এবং অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো ঈদ চলে গেল, ঈদের পর আপনাদের আর নতুন কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি। অনেক দিন পরে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি এই ভিডিওটি সবাই সম্পূর্ণটা দেখবেন। আজকে রান্নাবান্না করছিলাম বাসায়, আর রান্নাবান্না করতে গিয়ে ভিডিও করব যে সেই ইচ্ছা এবং শক্তি কোনোটাই ছিল না, কারণ অনেক বেশি গরম, আর এত গরমে মানুষের জীবন অনেক বেশি দুর্বিষহ হয়ে উঠেছে। আপনাদের সবার কি অবস্থা আপুরা ভাইয়ারা সবাই কমেন্টে কিন্তু জানাবেন আমাকে। আর এই গরমে যারা ঘরে রান্না করে তাদের অনেক বেশি কষ্ট, আর যারা বাহিরে গিয়ে কাজ করে তাদের অনেক বেশি কষ্ট। সবাইকে এই গরমের মধ্যে দিয়ে সব রকম কাজ করতে হচ্ছে। তো গরম হোক আর যাই হোক, জীবন তো থেমে থাকবে না, কাজ তো করতেই হবে। সেটা রান্না বান্না হোক, সংসারের কাজ হোক অথবা বাহিরের কাজ হোক, সবাইকেই সবার জায়গায় থেকে সবার অবস্থানে থেকে কাজ করতেই হবে। তাই সবাইকে বলবো সবাই নিরাপদে থাকবেন, বেশি বেশি পানি পান করবেন, কারণ এই গরমে পানি শূন্যতা যেন না হয়। বেশি করে স্যালাইন খাবেন এবং অবশ্যই পরিমাণ মতো খাবেন, কারণ পানিও খাওয়ার একটা নিয়ম আছে। সবাই ভালো থাকে, সুস্থ থাকেন। আর এই গরমের মধ্যে রান্না করতে এসে পুরোই গোসল করে ফেললাম, এত বেশি ঘামছি, প্রচণ্ড গরম, তার মধ্যে রান্না বান্না তো করতেই হবে, খেতে তো হবেই, এই জন্যই রান্না করে নিচ্ছিলাম। আর আজকে রান্না করছি ইলিশ মাছ। ইলিশ মাছ ভুনা করব আজকে। তো আমি ইলিশ মাছটা তো ভুনা করে নিলাম, আর এখানে ডাল দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করব। এই রান্নাটা আমার অনেক বেশি ভালো লাগে। ঢেঁড়স আসলে ভাজি তো খাই সব সময়, কিন্তু মাঝে মাঝে একটু রান্নায় ভিন্নতা আনতে হয়, এই জন্যে আজকে ডাল দিয়ে ঢেঁড়স রান্না করছি। তো এই রেসিপিটা আপনারা কে কে করেছেন বা ডাল দিয়ে ঢেঁড়স এইভাবে রান্না করে কে কে খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আপুরা ভাইয়ারা যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে বলবো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রইল সবাই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আমার পেজে সবগুলো ভিডিও আমার সকল আপুরা ভাইয়ারা যারা নিয়মিত দেখেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা রইল। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। তো ঈদের অনেক ভিডিও জমা হয়ে গিয়েছে, ভয়েস দিতে পারছিলাম না, অনেক বেশি ব্যস্ততা ছিলাম, কারণ আপনারা দেখেছেন এবারের ঈদটা আমার শ্বশুরবাড়িতে করেছিলাম, আর সেইখানে যাওয়ার পরে অনেক বেশি ব্যস্ততার মাঝে এই সময়গুলো কেটে গিয়েছিল, এই জন্য অনেক ভিডিও জমা হয়ে গিয়েছে। আমি চেষ্টা করব আমার ঈদের ভিডিওগুলো এক এক করে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তাই সবাই আমার পেজের সাথে থাকবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। যখন সময় সুযোগ পাবেন একটু আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন বেশি করে, আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আর আমার ঈদের ব্লগগুলো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব খুব শীঘ্রই। আর আজকে অনেক দিন পর একটু চা খেলাম, আর এই চাটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। দুধ চা আপনাদের কার কার পছন্দ আপুরা ভাইয়ারা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।